মাঘ মাসের চতুর্দশী তিথিতেই এই রটন্তী কালী পুজো অনুষ্ঠিত হয়। রটন্তী কথার অর্থ হলো রটনা বা প্রচার করা। এই রটন্তী কালী পুজোর দিনই দেবী তার সহচরীদের খিদা নিবারণের জন্য নিজের মুন্ডু ছেদন করেছিলেন এবং দেবী ছিন্নমস্তা রূপ ধারণ করেছিলেন। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জেনে নেব দু হাজার ছাব্বিশ সালে রটন্তী কালী পুজো কবে পড়েছে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং তার শুভ সময়।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
দু হাজার ছাব্বিশ সালে রটন্তী কালী পুজো পড়েছে ইংরেজি সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, বাংলার তেসরা মাঘ চোদ্দোশো বত্রিশ সাল শনিবার। মনে করা হয় এই রটন্তী কালী পুজো করলে সকল মনস্কামনা পূরণ হয়ে থাকে। এই দিন দক্ষিণেশ্বরে বহু পুণ্যার্থী আসেন গঙ্গা স্নান করতে। বিভিন্ন মন্দির ও বাড়িতে রটন্তী কালী পুজো করা হয়ে থাকে। রটন্তী কালী পুজোর চতুর্দশী তিথি শুরু হবে ইংরেজি ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, বাংলার দোসরা মাঘ চোদ্দোশো বত্রিশ সাল শুক্রবার রাত্রি দশটা বেজে বত্রিশ মিনিট থেকে চতুর্দশী তিথি সমাপ্ত হবে ইংরেজি সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, বাংলার তেসরা মাঘ চোদ্দোশো বত্রিশ সাল শনিবার রাত্রি বারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত। রটন্তী কালী পুজোর শুভ সময় থাকতে চলেছে ইংরেজির সতেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, বাংলার তেসরা মাঘ চোদ্দোশো বত্রিশ সাল শনিবার বিকেল পাঁচটা বেজে আট মিনিট থেকে সন্ধে ছটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। জয় মা কালী বলে আমার আজকের ভিডিওটা শেষ করলাম।